প্রায় 10 বছরের ফিল্ম কেরিয়ার শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের। এই 10 বছরে তিনি প্রথম সারিকার নায়িকা হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। মাঝে 2015 সালে একটা বড় ব্রেক নিয়েছেন, কিন্তু গত বছর পুজোতে আবার ব্যাক টু ব্যাক ছবি নিয়ে হাজির হয়েছেন তিনি। তার মধ্যে একটি ছবি খুব একটা সুবিধে করতে পারেনি ঠিকই, কিন্তু অন্যটি অর্থাৎ raj চক্রবর্তী পরিচালিত অভিমান বেশ ভালোই চলেছে। অসামান্য সুন্দরী ঠিক বলা যায় না শুভশ্রীকে, কিন্তু সুন্দরী তো তিনি বটেই। বিশেষ করে ওয়েস্টার্ন আউটফিট অত্যন্ত ভালো ক্যারি করতে পারেন শুভশ্রী এবং নাচের দৃশ্য অত্যন্ত সাবলীল তিনি। কিন্তু বাংলার ছবির দর্শকের এই প্রিয় নায়িকার তো নায়িকা প্রিয় না আছেন। কে সেই প্রিয় নায়িকা সেটা সম্প্রতি জানা গেল সোশ্যাল মিডিয়ায়। কিছুদিন আগেই সংবাদের শিরোনামে এসেছেন কোয়েল মল্লিকের কামব্যাকের খবর। কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিচালনাতে আবির চট্টোপাধ্যায়ের বিপরীতে কামব্যাক ছবিটি অভিনয় করেছেন কোয়েল। সেই খবরটি পেয়েই শুভশ্রী সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন তার প্রিয় নায়িকা কোয়েল। বাংলা ছবি কেরিয়ারে যদি ধরা যায় তবে কোয়েলের 5 বছরের জুনিয়র শুভশ্রী। 2003 সালে মুক্তি পেয়েছে কোয়েলের প্রথম ছবি নাটের গুরু এবং শুভশ্রীর প্রথম বাংলা ছবি সোহমের বিপরীতে বাজিমাত 2008 সালে। আবার 2003 সাল থেকে 2007 সাল পর্যন্ত শুভশ্রী টলিউডে আসার আগেই প্রায় 19টি ছবি করা হয়ে গিয়েছিল কোয়েলের। অর্থাৎ শুভশ্রীর টিনেজে কোয়েলে ছিলেন টলিউড কুইন। আবার যে বছর শুভশ্রী পা রাখেন টলিউডে সে বছরই মুক্তি পায় দেব কোয়েল জুটির প্রথম হিট ছবি মন মানে না। আমাদের বিনোদনের আরও আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।